আলাইকুম, চলে এসেছি স্মার্ট চয়েসে, দেখাবো আপনাদেরকে 2025-এর লুটপাট অফারে, যেই অফার কেউ দেয় না সেই অফারে কাটচুপি কাজ, এমব্রয়ডারি কাজ, প্লাস হচ্ছে এই যে কারদানা কাজ, গ্লাস ওয়ার্ক করা ড্রেসগুলো দেখাবো।
একদম লেটেস্ট কালেকশনগুলো দেখাচ্ছি, যেহেতু সামনে আমাদের সিজন, তো খুচরা পাইকারি হোলসেল দুইটাই পাবেন আমাদের কাছে, একেবারে অ্যাভেলেবেল সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত, 46 পর্যন্ত।
দুইটাই পাবেন, রাইট? ওকে, 36 থেকে 46 পর্যন্ত প্রাইস থাকবে 1050 টাকা, ঠিক আছে?
প্রাইস পড়বে 1050 টাকা এই ড্রেসটি, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে?
ওকে, এটা হচ্ছে ওড়না, এই দেখেন এটা হচ্ছে প্যান্ট।
এই যে প্যান্ট, প্যান্টের নিচে বর্ডারে ম্যাচিং থাকবে। 36 থেকে 46 পর্যন্ত প্রাইস পড়বে 1050 টাকা।
ওকে ওকে, প্রাইস থাকছে 1050 টাকা।
ড্রেসগুলো দেখবেন, জাস্ট একটু খেয়াল করবেন আমার ড্রেসগুলো, প্রাইস খুবই রিজনেবল।
জাস্ট দেখেন বডিটা দেখেন
এই যে ওড়না, কাতান ওড়না দিয়ে 1050 টাকা,
ফিয়ার্স, কাতান ওড়না দিয়ে একটা ড্রেস কিভাবে 1050 টাকা হয়?
1050 টাকা।
এগুলো কি ঈদের জন্য এসছে ভাই আপনার?
একেবারে আপনার সামনে হোলসেল, যেহেতু আর এক মাস পরে আমাদের সিজন, ফেব্রুয়ারি পরে মার্চের সিজন আমাদের, তো আমাদের আগে থেকে কালেকশন করতে হয়।
জি, ওকে,
36 থেকে 46 প্রাইস পড়বে 1050।
36 থেকে 46 দাম হবে 1050।
কাতান ওড়না দিয়ে এই একটা হবে ব্ল্যাকের উপরে, খুবই গর্জিয়াস একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস।
এটা দেখেন ব্ল্যাকের উপরে অল ওভার দেখেন,
এই যে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে কাতান ওড়না, প্রাইস থাকছে 1050 টাকা।
কাতান ওড়না, প্রাইস পড়বে 1050 টাকা, 36 থেকে 46 পর্যন্ত। আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, প্রাইস আরো কমে আসবে হোলসেলের জন্য।
ওকে, হোলসেলের জন্য প্রাইসটা আরো কমে আসবে। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না,
এই যে প্যান্ট, তাঁতের ওড়না,
তাঁতের ওড়না। এই যে দেখেন,
তাঁতের ওড়না, অন্যরকম একটা ড্রেস, খুবই সুন্দর, খুবই সোবার একটা ড্রেস, খুবই ভালো লাগবে দেখার মতো, বুঝবেন না, কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে।
এটা দেখেন, একটু কাছ থেকে দেখাতে হবে, না নয়তো হবে না। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেছেন?
এটা 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত।
প্যান্টটা খুবই সফট। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা শ্যাডোর উপরে,
পাজামাটা দেখেন সফট ফ্যাব্রিক্সের মধ্যে। ওড়নাটা কি জর্জেট?
হ্যাঁ জর্জেটের উপরে, জর্জেট ওড়না দিয়ে প্রাইস পড়বে 1050 টাকা, 36 থেকে 46,
ফিয়ার্স, পুরো বডি কাজ করা, তার সাথে জর্জেট ওড়না পাচ্ছেন।
36 থেকে 46। এই একটা ড্রেস আমার খুবই হিট একটা ড্রেস, আমি রিস্টক করেছি, হ্যাঁ ব্ল্যাকের উপরে, যারা ব্ল্যাক পছন্দ করে তাদের জন্য, ঠিক আছে?
ওকে, ব্ল্যাক ব্ল্যাক অ্যান্ড হোয়াইট না? এই যে দেখেন, ঠিক আছে।
এটা প্যান্টের কাপড়টাও খুবই ভালো, সেম প্রিন্ট।
ওকে,
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আমি, একটা ওড়না জাস্ট ওপেন করে দেখিয়ে দিব।
ওড়নাটা ওকে।
এটার একটা কালার হবে, এটারও প্রাইস পড়বে 1050 টাকা, 36 থেকে 46, হোলসেল অ্যাভেলেবেল।
আচ্ছা, এটার প্রাইস হবে 1050 টাকা, 36 থেকে 46 পর্যন্ত পাচ্ছেন, হোলসেল অ্যাভেলেবেল আছে। সেম ডিজাইনের জাস্ট কালার হচ্ছে আরেকটা।
সেম জিনিস, জাস্ট কালার।
ওকে, আচ্ছা, ফ্যাব্রিক্সটা হচ্ছে চিনি গুঁড়া ফ্যাব্রিক্স।
চিনিগুড়া কাপড়, হ্যাঁ কাপড়টাও খুবই ভালো এটা। এই যে প্যান্ট, এই যে ওড়না, সেম ওড়না, প্রাইস পড়বে 1050, 36 থেকে 46 শেষ, 1050-এর ড্রেস শেষ।
প্যান্ট এটা, এটা হচ্ছে ওড়নাটা সেম। ওকে,
এখন দেখাবো যেগুলো, এগুলো প্রাইসগুলো বলে দিব আমি। এটা পড়বে 1150, 1150।
এই দেখেন 1150 টাকা অল ওভার কাজের মধ্যে।
ড্রেসটা দেখেন, ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড, 1150।
জি,
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, 36 থেকে 46, খুচরা পাইকারি দুইটাই।
36 থেকে 48 না 6? ওকে, ওড়নাটা দেখেন, ওকে, খুচরা পাইকারি দুইটাই হচ্ছে।
ঠিক আছে, দুইটাই রাইট। 1150। এই একটা হবে,
এটা দেখেন,
খুবই সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর কালার, কালারটাও খুব সুন্দর।
ওকে,
এটার প্রাইসও পড়বে 1050,
এটার প্রাইসও 1050 টাকা পড়ছে।
1050, ঠিক আছে। এটা আগেরটা যেটা দেখিয়েছি ওইটা 1150 ছিল।
আচ্ছা, আগেরটা 1000।
হ্যাঁ, এই যে ওড়না 36 থেকে 46 পর্যন্ত।
ওকে,
এই একটা হবে,
এটা দেখেন, টোটাল ডিজাইনটা দেখাই।
একটু সময় দিয়ে ভিডিওটা দেখবেন সবাই, সবার মনে ধরার মতো ড্রেস দেখাচ্ছে এবার।
এটা কিন্তু আবার কাটচুপি কাজ করা, দেখেন।
এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা।
এটা প্রাইসও 1050, 36 থেকে 46 পর্যন্ত।
এটার প্রাইসও 1050 পাচ্ছেন, 36 থেকে 46 পর্যন্ত।
এই একটা হবে, এটা পুরোটা কাজ করা, এমব্রয়ডারি করা, খুব গর্জিয়াস একটা লুক দিবে এই ড্রেসটায়, ঠিক আছে।
এই দেখেন, এটা পুরোটা আবার এমব্রয়ডারি করা। ওকে,
এটা প্রাইস পড়বে 1150।
এটার প্রাইস হবে 1150।
প্রাইসগুলো খেয়াল রাখবেন সবাই, 36 থেকে 46 প্রাইসগুলো বলে দিচ্ছি বারবার যেন খেয়াল থাকে আপনাদের।
ওকে,
এই যে প্যান্ট, ঠিক আছে, 1150।
এটা হচ্ছে প্যান্ট। ওকে, দাম হচ্ছে 1150।
এই একটা হবে, যারা ব্রাইট একটু লাইটিং কিছু চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা।
এই যে দেখেন, ওকে, ঠিক আছে, লাইটিং আছে।
নিচে প্যানেল করা আছে, উপরে প্যানেল, হাতায় প্যানেল, ঠিক আছে।
এই যে দেখেন, হাতায় প্যানেল আছে। ওকে, প্যান্ট, ঠিক আছে।
এই যে প্যান্ট, রাবার স্কিন করা আছে, ওড়নাটা সেম বডির। এটা প্রাইস পড়বে 1150, 36 থেকে 46, রাইট,
ওকে, এটা হচ্ছে সেম বডির মধ্যে, দাম হবে 1150 টাকা। 36 থেকে 46 বডির আপুরা পড়তে পারবেন।
46। এই একটা হবে,
এটা দেখেন,
এটা পড়বে 1050 টাকা, 36 থেকে 46।
এটা হবে 1050 টাকা।
এই যে ওড়না, সেম বডির ওড়না,
ওকে, এটা হচ্ছে ওড়না, সেম বডির ওড়না।
ঠিক আছে। আর এটা হবে আরেকটা দেখাচ্ছি, এটা ঘাড়া দিয়েও দেওয়া যাবে, প্যান্ট দিয়েও দেওয়া যাবে।
এটা কাটচুপি কাজ করা। এটা
এটা ঘাড়া দিয়েও দেওয়া যাবে, প্যান্ট দিয়েও দেওয়া যাবে।
এই দেখেন, অল বডি কিন্তু এটার কাটচুপি কাজ করা, ঠিক আছে।
কালারটা টোটালি একটু অন্যরকম, ডিফারেন্ট একটা কালার।
এই যে দেখেন, নিচে এই যে এরকম ঝুল দেয়া আছে।
এই যে প্যান্ট, ঠিক আছে, প্যান্ট ঘাড়াও দেওয়া যাবে এটার সাথে চাইলে।
এটা হচ্ছে প্যান্ট, গারারাও দেয়া যাবে।
50, 36 থেকে 46, 1050।
জর্জেট ওড়না, প্রাইস হচ্ছে 1050 টাকা।
এই একটা হবে,
এটা দেখেন, ব্লুর মধ্যে হোয়াইট।
এটা খুব সুন্দর একটা কম্বিনেশন, ব্লুর উপরে হোয়াইট কালার, খুবই সুন্দর।
ওকে, এই দেখেন ওড়না।
এই যে ওড়না, এই যে হচ্ছে, এই যে হচ্ছে ওড়না, এই যে ওড়নাটা কিন্তু অনেক বড়, হ্যাঁ, প্রত্যেকটা ওড়না খুলে দেয়।
ওকে, এটা হচ্ছে প্যান্ট। ওকে,
1050, 36 থেকে 46 পর্যন্ত।
1050 টাকা। ওকে,
এগুলো একটু খেয়াল করবেন, খুবই সুন্দর ড্রেস, কালারগুলো খুব সুন্দর, স্পেশাল কালার, রানী গোলাপি, খুবই চাহিদার একটা ড্রেস, রানী গোলাপি।
একদম পার্টি আর দেখতে কিন্তু, রানী গোলাপি গোলাপি। এই যে দেখেন,
এখানে প্যানেল করা, সিকোয়েন্সের নিচেও প্যানেল করা।
খুব সুন্দর কাজ করা।
এই যে প্যান্ট দেখিয়ে দিচ্ছি আমি,
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
ওড়না, ওড়নাটা খুবই সুন্দর। একটা ওড়না জাস্ট আমি ওপেন করে দেখাচ্ছি। এই যে ওড়নাটা অনেক বড় ওড়না কিন্তু, ঠিক আছে।
জি,
এটা প্রাইস পড়বে 1150, 36 থেকে 46 পর্যন্ত, 1150।
1150 টাকা, 36 থেকে 46 পর্যন্ত।
এই একটা ড্রেস একেবারে আনবিলিভেবল প্রাইস,
এটা দেখেন,
36 থেকে 46। নিচের কাজটা দেখেন খুবই সুন্দর, এই যে উপরেও একটু কাজ করা আছে।
নিচে কাজ করা আছে, অল বডি কাজ করা আছে, এই যে দেখেন।
কাপড়টা খুবই সফট এবং আরামদায়ক। এটা প্রাইস পড়বে 1250।
আচ্ছা, সফট এবং আরামদায়ক হবে। এটা 1250 টাকা হবে।
সবকিছু ম্যাচিংয়ে থাকবে, ওড়না পায়জামা সবকিছু ম্যাচিংয়ে থাকবে।
আচ্ছা,
6 পর্যন্ত দেওয়া যাবে, 46 পর্যন্ত দেওয়া যাবে।
36 থেকে 46 পর্যন্ত দেয়া যাবে।
এই যে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা।
আর এগুলো হবে একটু গর্জিয়াসের ভিতরে, যারা নায়রা কাট পড়তে চাচ্ছেন তাদের জন্য, একটু গর্জিয়াস লুকের পড়তে চাচ্ছেন।
আচ্ছা, যারা হচ্ছে গর্জিয়াসের মধ্যে, এই যে এখানে দেখেন কাটচুপি কাজ, কারদানা কাজ, এই যে এগুলো কিন্তু কারদানা।
কাজটা দেখেন,
অল ওভার ড্রেসটা নায়রার মধ্যে খুবই এক্সক্লুসিভ দেখতে ড্রেসটা দেখেন, সাইডে এরকম লুপ করা আছে, বেল্ট দেয়া আছে।
খুবই সুন্দর একটা ড্রেস। প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট, কন্ট্রাস্ট কালারে প্যান্ট চলে এসছে।
ওড়না, এই যে ওড়নাটা, একটা ওড়না, এটা প্রাইস পড়বে 1150।
এটা দেখেন, এটার প্রাইস থাকছে অনলি 1150 টাকা।
36 থেকে 46 পর্যন্ত। হোলসেলের জন্য প্রাইস আরো কম হবে, হোলসেলের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে।
ওকে, কন্ট্যাক্ট করবেন, রাইট।
এই একটা হবে, এটা পুরোপুরি গর্জিয়াস লুক দিবে,
এটা দেখেন, এটাও কি নায়রা না? এই দেখেন, এটা কিন্তু কারচুপি কাজ, কারদানা কাজ, গ্লাস ওয়ার্ক করা, একদম দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা নায়রা, তাও আবার হাতের কাজ করা, মাত্র 1150 টাকায় পেয়ে যাচ্ছেন।
পুরোপুরি গর্জিয়াস লুক। এটা খুবই সুন্দর, এই ড্রেসটা আসলেই খুব সুন্দর। 1150, একেবারে আনবিলিভেবল প্রাইস, 1150। এই যে ওড়না, এটাও সেম বড় ওড়না, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
এই যে ড্রেসটা খুব গর্জিয়াস, 36 থেকে 46, 1150। এই একটা, এটা নিচে দেখিয়েছি মেবি কালারটা, এইটারই আরেকটা কালার, অলিভ কালার, 36 থেকে 46, প্রাইস পড়বে 1250।
একটা কালার ছিল এটার, ওইটারই আরেকটা কালার, ঠিক আছে। ওকে, 1250 টাকা প্রাইস পড়ছে।
এই যে প্যান্ট, এই যে হচ্ছে ওড়না, বড় ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা,
এই একটা ড্রেস হবে, যারা অফ হোয়াইট পছন্দ করেন তাদের জন্য, যারা একটু ব্রাইট পছন্দ করেন তাদের জন্য এটা পড়বে 1150, 1150, 36 থেকে 46 অ্যাভেলেবেল।
এই দেখেন, এই দেখেন কালারফুল ড্রেসটা, এটার প্রাইস থাকছে 1150 টাকা। ওকে, 36 থেকে 46 অ্যাভেলেবেল আছে।
এটা ওড়নাটা কিন্তু আবার জর্জেট টাইপের, মানে তসর টাইপের, এই যে অনেক বড় ওড়না, ঠিক আছে, 1150।
এই যে দেখেন, ঠিক আছে।
এই একটা হবে লাস্ট টু,
এটাও কিন্তু কারচুপি কাজ করা, গ্লাস বসানো, কারদানা কাজ করা।
খুব সুন্দর একটা ড্রেস, খুব স্মার্ট একটা ড্রেস, কালার কম্বিনেশন খুবই সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে প্যান্ট,
এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, 1150 টাকা, ঠিক আছে।
এই যে ওড়না, ওড়না 1150, 36 থেকে 46 পর্যন্ত। এই একটা হবে লাস্ট, এই যে ড্রেসটা,
এই দেখেন, এটা হচ্ছে দেখেন হাতাটা, নিচের প্যানেলও কিন্তু সেম কাজ করা থাকছে।
এই যে নিচের প্যানেলও কাজ করা থাকবে সেম। প্রাইস 36 থেকে 46 পর্যন্ত, 46 পর্যন্ত।
এটার প্রাইস হচ্ছে 1150, 36 থেকে 46 পর্যন্ত।
অ্যাড্রেসটা হচ্ছে স্মার্ট চয়েস, লিফটের 4,
স্মার্ট চয়েস, হ্যাঁ। তো ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
4 68,
সব হচ্ছে 4/68, লেভেল 4, লিফটের 4, ঠিক আছে।
68। হ্যাঁ হ্যাঁ।
Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।